সমাজে অনেক বেশি দরকার। সমাজের সর্বস্তরের জনগণ যদি আমরা, তৌহিদি জনতা যদি আমরা এই আয়োজকদেরকে যদি আমরা সহযোগিতা করি, তাহলে এই ধরনের প্রোগ্রামগুলো করা সম্ভব। আমরা আগামীতে এই ধরনের প্রোগ্রাম যদি হয়, এখানে আমরা সার্বিক সহযোগিতা করব। এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত অতিথি আমন্ত্রিত মেহমান হাফেজ হযরত মাওলানা হামিদুর রহমান সাথী সাহেবকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করেছেন আপনাদের অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার সম্মানিত পরিচালক হযরত মাওলানা সোহরাব হোসেন সাহেব দামাত বারকাতুহু হযরতকে তার আলোচনা পেশ করার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।